অ্যাম্বুলেন্স, ভ্যান গাড়ি এবং পাবলিক জনতা, আমি সাইড করে আমি বলতে পারি না কি কারা আহত কারা নিহত। সবাই মনে করেন যে রিক্সার মধ্যে, ভ্যান গাড়ির মধ্যে, অ্যাম্বুলেন্সে হাত লাড়িয়ে স্তব্ধ হয়ে গেছে, রক্তের বন্যা। তো এই সমস্ত দেখে আমি জানি না যে তখন আমার মিরাজ যাত্রাবাড়ি থানায় গুলিবিদ্ধ হয়ে হানিফ ফ্লাইওভারের নিচে পড়ে আছে। তার আরেকটি ফুটেজ, এইটা হচ্ছে যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের নিচে দেখেন, এখানে ছবিগুলো আছে, অনেকগুলা মার সন্তান, আমারও সন্তান এখানে গুলি খায় পড়ে আছে। আমি জানি না সেই সময় আমি আর স্থির ওখানে থাকতে পারি নাই, আমি চলে আসি আমার এলাকায়। আমার এলাকায় চলে আসার পরে আমি দেখি কিছু এলাকাবাসী সবাই সবাই ওখানে মিষ্টি বিতরণ করতেছে, আমাকেও দিল। তখন আমার বাসা থেকে একটা ফোন আসে যে আঙ্কেল আপনি কোথায়, আপনি জলদি আপনার বাসার সামনে আসেন। তখন আমি জানি না যে আমার ছেলে দুনিয়াতে নাই। সেই দিনের সেই বর্ণনা। আমি বাসার সামনে আসে দেখি বাসার সামনে অ্যাম্বুলেন্স, জনতার জনতা। তখন আমি জানি না যে আমার ছেলে গুলি খেয়ে শেষ বিদায় নিয়ে গেছে। বাসায় আসলাম, জানলাম যে আমার ছেলে গুলিবিদ্ধ। সেদিন একটা বাবার কাঁধে ছেলে লাশ, সেদিন আকাশ বাতাস আমার উপরে বহর করেছিল। সেই সময় সেই ঘটনা, কি অপরাধ করেছিল আমার সন্তানরা, কেন নির্বিচারে গুলি করলো, কেন গুলি করলো? 64টা জেলার মধ্যে সবচেয়ে থেকে বেশি তাণ্ডব চালিয়েছিল যাত্রাবাড়ি থানায়। আমরা অনেকভাবে অনেক তথ্য নিয়ে যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের নিচে 39 জনের শহীদের তালিকা করার সক্ষম হয়েছিলাম নিজের দায়িত্ব হিসাবে এবং এলাকার ছাত্রগণ নিয়ে তাদের অর্থায়ন, নিজস্ব অর্থায়নে। ডেমরা, যাত্রাবাড়ি, পোস্তগোলা, কদমতলী এই চার থানা মিলে সেদিন আরো 2000 উপরে যাত্রাবাড়িতে শহীদ হয়েছিলেন, আহত নিহত, তাদেরকে আমরা স্মরণ করতে পারি নাই, আমরা তাদের পাশে যেতে পারি নাই। এগুলো তো রাষ্ট্রের কথা, এগুলো রাষ্ট্রের এই কাজগুলো করা ছিল, কিন্তু তারা আসে নাই। বিভিন্ন জায়গায় তারা যায়, অথচ যাত্রাবাড়ি সবচেয়ে থেকে বেশি তাণ্ডব চালিয়েছিল এই খুনি হাসিনার পুলিশ। তাই কি বলবো সেদিনকার ঘটনা। আমাদের এলাকায় পাড়াবাগায় মধুবাগ 3টা শহীদের লাশ ওইখানে আছে।
এশার নামাজের পরে আমার সন্তানের ফার্মের মোচর ওইখানে তার জানাজা হয়। যদি সেদিন সেই মুসল্লিগুলো আমি গনতে পারতাম, অথচ নিচে 4000 ওই সময় মানুষ ছিল, সে হাহাকার স্তব্ধ, কি যে তখন একটা দেশ ছিল। আমার ছেলে মিনাজের কথা কি বলবো, আমি তার বন্ধু হিসাবে আমি চলতাম, সুখ দুঃখ তার পাশে আমি কথা বলতাম। কোনোদিন জানতে চাইতাম না যে আমি আমার ছেলে, আমি আমার ছেলেকে বন্ধু হিসাবে দেখতাম। সব কথা আমার সাথে শেয়ার করতো, আমিও তার সাথে শেয়ার করতাম। আমার একমাত্র উপার্জন ছিল এই সন্তান। উনি আইটির কাজ করতেন, আজ উনি নেই, 6 মাস হয়ে গেল। আমার পরিবারটা কিভাবে চলছে একমাত্র আমি জানি। আমার একমাত্র উপার্জনকারী এই ছেলে মিরাজ আইটির কাজ করে চলে গেছে। তাই আমি আপনাদের মাঝে আমার পরিবারের জন্য যত শহীদ আছেন, আহত নিহত, প্রত্যেকটা শহীদ পরিবারের পাশে আপনারা থাকবেন এবং আপনাদের মাঝে এই রাষ্ট্রের কাছে আমরা বিচার চাই, প্রত্যেকটা খুনের যাতে বিচার আমরা পাই এবং যারা আহত আছেন তাদেরকে আপনারা যেভাবে পারেন তাদের পাশে থাকবেন, দোয়া করবেন তারা যাতে সুস্থ হয়ে ওঠে। আর একটি কথা বলতে চাই, আগামী যে দেশগুলো আমাদের সন্তানরা রক্ত দিয়ে গেছেন, মার বুক খালি করেছেন, এক বাবার তার সন্তান কেড়ে নিয়েছেন, এক ভাইয়ের তার ভাইকে কেড়ে নিয়েছেন, এক বোনের তার বোন ভাইকে কেড়ে নিয়েছেন, এক মাতে তার সন্তানকে কেড়ে নিয়েছেন। আমরা আর এই সমস্ত বৈষম্য আমরা দেখতে চাই না। আগামীতে যারা রাষ্ট্রীয় ক্ষমতা আসবেন, আমরা চাবো যারা শপথ গ্রহণ করবেন প্রত্যেক শহীদ পরিবারের একজন করে সদস্য হইল ওই সময় যারা শপথ গ্রহণ করবেন, রাষ্ট্রীয় ক্ষমতা যারা নিবেন, তারা যাতে তখন প্রত্যেক শহীদ পরিবার থেকে একজন হিসাবে এখানে থাকে সাক্ষী হিসাবে। আর চাঁদাবাজি দুর্নীতি মুক্ত আমরা চাই, সুন্দর একটা দেশ চাই, সবাই মিলে দেশটারে গড়ে তুলেন। আমরা আর কোনো রক্ত দেখতে চাই না, আমরা আর বৈষম্য দেখতে চাই না। তাই কিছু আর বলার নাই, অনেক বলার কথা ছিল। আমার এই ভিতরটা শুকিয়ে গেছে। হয়তো মহিলা যার সন্তান হারিয়েছে তার মা কাঁদতে পারে, কোনো বাবারা কাঁদতে পারে না। তাদের ভিতরটা রেতে রেতে চলে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আমি আপনার কাছে একটু